রেললাইনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী এক বৃদ্ধ। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরশুড়ার তোকিপুর স্টেশনে। মৃত ব্যক্তির নাম শক্তিপদ রায়, বয়স আনুমানিক আটষট্টি বছর। আরামবাগের ডিহি বায়রা গ্রামে তার বাড়ি। জানা গেছে, সকালে আরামবাগ থেকে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন শক্তিপদ বাবু, কিন্তু তোকিপুর স্টেশনের লাইনের পাশে তার দেহ দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে পুরশুড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পরিবারের দাবি, অসাবধানতা বশত পড়ে গিয়েছিলেন শক্তিপদবাবু।
তো উনি বা ট্রেনে করে তারকেশ্বর যাচ্ছিলেন, যাওয়ার পথে ওই তোকিপুর বা রেল স্টেশনের কাছে কীভাবে দুর্ঘটনাটা ঘটে গেছে আমরাও জানি না। মানে ওখানে মৃত পড়েছিলেন, ওখান থেকে রেল কর্তৃপক্ষ জানানো যেটা যে এইরকম ভাব মারা গেছেন। এখান থেকে খবরাখবর নিয়ে জানা গেল যে সত্যি আমাদেরই ওটা ব্যক্তি মারা গেছেন।
মানে
পুরশুড়া থানা থেকে কালেক্ট করে নিয়ে গিয়েছিল ওনারা, নিয়ে গিয়ে এই যে আবার এখানে আরামবাগ মহকুমা হসপিটালে পাঠায়, ওখান থেকে যে ময়নাতদন্ত করার পর আমরা এবার নিয়ে যাব না ঘটনাস্থলে। সেটা তো আমরা তো থাকি না, মানে এটুকু।
মানে কোথায় পড়েছিল বডিটা, রেল লাইনে না
ওটা ওই তারকেশ্বর যাওয়ার আগে তোকিপুর নামে রেল স্টেশন নামে পরিচিত।
ওই লাইনে লাইনের উপরে
আর লাইনে লাইনের সাইড আছে।
সাইডে পড়েছে। কি মনে হয়, ট্রেনে কি ধাক্কা লেগেছে বা
না না, মানে শরীরে কোনো অংশে মানে কিছু তেমন ছেঁড়া ফাটা দাগ টাগ নেই, শুধু মাথার উপরে হালকা চোট আছে। ও চোটটা থেকেই মানে
পড়ে যেতেও পারে হয়তো।
পড়ে যেতেও পারে কি, এই অনুমানিক একটা যে পড়ে যাওয়ার সম্ভাবনাই হয়েছে।
তবে পুলিশ প্রাথমিকভাবে মনে করছে তিনি রেল লাইনে ঝাঁপ দিয়েছেন। মৃতের মাথায় আঘাতের চিহ্নও পাওয়া গেছে। যদিও এই ঘটনার তদন্ত শুরু করেছে rail police. News Aaj Bangla, Pursurah.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।